এখন থেকে দলিল খুঁজে বের করুন মাত্র বিশ টাকায়। আপনি কিভাবে মাত্র বিশ টাকা দিয়ে দলিল খুঁজে বের করবেন তা জানাবো এই ভিডিওতে। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। আপনার যে কোনো কাজে দলিল প্রয়োজন হতে পারে, সেটি হতে পারে ব্যক্তিগত বা অন্য কারো। যে কোনো দলিল আপনি সহজেই উত্তোলন করতে পারবেন, কারণ সাব রেজিস্ট্রার অফিসে দলিল রেজিস্ট্রি হওয়ার পর এই দলিলটি পাবলিক হয়ে যায়, যে কেউ এই দলিলটি উত্তোলন করতে পারে। তাই আপনি যে কোনো ব্যক্তির দলিল আপনি সহজেই উত্তোলন করতে পারবেন। এজন্য আপনাকে দলিল সম্পাদনের তারিখ, দলিল নাম্বার, কর্মিক নাম্বার, দাতার নাম অবশ্যই জানতে হবে। যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনাকে তালাশির মাধ্যমে এই দলিলগুলো খুঁজে বের করতে হবে। এজন্য আপনাকে আনুমানিক সাল দিয়ে তালাশি দিতে হবে। চলুন এবার কিভাবে এই দলিলগুলো খুঁজে বের করা যায় সেগুলো একবার দেখে আসি। সাধারণত নতুন দলিলগুলো উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে পাওয়া যায়। এজন্য আপনি দশ থেকে পনেরো বছর দলিল তালাশি দিলে আপনি সহজেই সেই নতুন দলিলগুলো আপনি সহজেই উত্তোলন করতে পারবেন। এছাড়া আপনি পুরাতন দলিল হলে আপনাকে জেলা সাব রেজিস্ট্রার অফিসে তালাশি দিতে হবে। পুরাতন দলিল পাওয়ার জন্য আপনাকে দাতার নাম, গ্রহীতার নাম জানতে হবে। দলিল সম্পাদনের তারিখ জানা থাকলে অবশ্যই দলিলটি পেতে খুঁজে বের করতে সহজ হয়। এরপর আপনাকে প্রথম বছরের জন্য বিশ টাকা, পরবর্তী বছরের জন্য পনেরো টাকা হারে আপনাকে টাকা দিতে হবে। এর ফলে সূচি বই থেকে আপনি সহজেই যত পুরাতন দলিল হোক না কেন আপনি খুঁজে পেতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।